আব্দুল হামিদের সাথে আমার কম্পিটিশানটা দীর্ঘদিনের রাজনৈতিক কম্পিটিশান, আর ইলেকশন কম্পিটিশন হইল উনিশশো ছিয়ানব্বই সন, দুই হাজার এক সন আর দুই হাজার আট সন। আমরা দুইজনে প্রতিদ্বন্দ্বিতার মূলক ইলেকশন করছি। আব্দুল হামিদ আমাকে প্র্যাকটিক্যালি ভোট করতে দেয় নাই, সে সবসময় ভোট ফেয়ার করার নামেও কতগুলা সেন্টার আগে থেকে লুট করাইছে। পুলিশ তার সাথে ছিল, কারণ সে স্পিকার থেকে ইলেকশন করছে, হ্যাঁ, সে সরকারি দলের নেতা থেকে ইলেকশন, সেটা অন্য কথা। ভোট আমার, কিন্তু ভোটের কম্পিটিশানটা আপনি দেখেন যে এত কিছুর পরেও আমি স্বতন্ত্র ইলেকশন দাঁড়াইও আমি তার চেয়ে পাঁচ হাজার ভোট বেশি পাই পাশ করছি, সে আমার ছয়শো ভোটে ফেল দেখাইছে। ঠিক আছে, আমার এলাকার অবস্থা যে আমি পাশেই করব এটা আমি কেমনে বলবো, কিন্তু আমি আমার অবস্থা বুঝি, আমার হিসাব যা বলে। Awami League তো এখন ইলেকশনে নাই, যদি ইলেকশনে কোনো কারণে আসে আমার মনে হয় না, আমি বলছি Awami League এর আ লেখতে দশ বছর লাগবে, এই কথাটা বলছি। হ্যাঁ, Awami League এর আ লেখতে দশ বছর, Awami League ইলেকশনে আসবে না। তা আমার এলাকাতে Awami League ইলেকশনে না আসলে ইলেকশন কম্পিটিশনে আসবে কে? জামাত। তো জামাতের যে ক্যান্ডিডেট দিছে একটা ছেলেকে, সে আমার গ্রামের ছেলে, একটা আমার গ্রামের একটা স্কুল আমি করছি, পঞ্চাশ বছর পূর্তি হয়েছে। ওই স্কুলের মিটিংয়ে আমি বলছি, আপনারা জানেন না তো, আমার এক ভাতিজা জামাতের ক্যান্ডিডেট রয়েছে, এই ছেলে আয় তোরে দেখে, এই যে আমার জামাতের ক্যান্ডিডেট, আপনি দেখেন ইউটিউবে। তো জামাতের যে আমি বলি দশ পার্সেন্ট ভোট পাবে, এই কারণে বলি, কারণ জামাত গত দুইবার তিনবার ইলেকশন করছে, ওইটা ভোটের যে সংখ্যাটা আসছে, ভোটের যে ওটা পার্সেন্টেজটা আসছে জামাতের আমার এলাকাতে তিন পার্সেন্ট। ইটনামিটা মনষ্টগ্রামে তিন পার্সেন্ট যে ভোট কাস্ট হয়েছে, তিন পার্সেন্ট না, দেড় পার্সেন্ট ভোট পাইছে জামাত। তা আমি বলতেছি দশ পার্সেন্ট, তাদেরকে তো সম্মানই করা হতো, দশ পার্সেন্ট পাবে, তাদেরকে সম্মানই করছে, অসম্মান তো করি নাই। আমার এলাকাতে তো জামাত ইলেকশন করে দেড় পার্সেন্ট ভোট পাইছে পাল্লা মার্কা। কথাটা কি আমি বলছি ম্যাক্সিমাম দশ পার্সেন্ট ভোট পাইতে পারে। হ্যাঁ, তবে আরেকটা জিনিস আছে, এইবার গিয়া দেখলাম ওই হাইব্রিড Awami League যেগুলো, রাজাকারের বাচ্চা যেগুলো Awami League এ যোগদান করছিল, যে উপরে দেখা যায় রাজাকারের বাচ্চারা Awami League এর নেতা আছে, সালমান রহমান আছে, হ্যাঁ অনেকে আছে, নামটা নাই বা বললাম, এইরকম কিছু রাজাকারের বাচ্চারা যারা আইছিল, এরা আবার শুনলাম যে ভিতরে ভিতরে গিয়ে জামাতে যোগদান দিচ্ছে।
Awami League এর।
হ্যাঁ, আমার এলাকাতে কিছু অনেকে বলে, কানের মধ্যে আসে, আমি প্র্যাকটিক্যালি এখনো দেখি নাই, কিন্তু সবাই আমাকে ওই সব ইউনিয়নে ওই যে রাজাকার পূর্বপুরুষ রাজাকার যারা ছিল, এরা আবার জামাতের সঙ্গে খুব গভীরতা রেখে চলতেছে। এইখানে আরও এক দুই শতাংশ ভোট হয়তো বা বেড়ে যেতে পারে। ওই যে আমার কথাটা বুঝছেন? হ্যাঁ, আমি তো বলছি আমার কিশোরগঞ্জ জেলাতে জামাত দশ পার্সেন্ট ভোট পেলে তো তারা অনেক খুশি হওয়ার কথা, কারণ তারা তো কোনো সময় দশ পার্সেন্ট ভোট পায় নাই।
আচ্ছা, এমনি আপনার ভিতরে কি আসলে বর্তমান জামাত নিয়ে জামাত বিদ্বেষ নাকি একাত্তরকে বিচার বিবেচনার ভিত্তিতে তাদের জামাত বিদ্বেষ অনেকের প্রশ্ন,
জামাত অনেক বেশি বুদ্ধিমান পার্টি, অনেক বুদ্ধিমান পার্টি। আমি এই ব্যাপারে তাদেরকে সাংঘাতিক ধরনের ধন্যবাদ দিই, কিন্তু তারা জ্ঞানী পার্টি না। জ্ঞানী পার্টি হইলে উনিশশো বিয়াল্লিশ সনে ছাব্বিশে আগস্ট জন্মগ্রহণ করিয়া পাকিস্তানের বিরোধিতা করত না, মওদুদির বুদ্ধিতে পাকিস্তানের বিরোধিতা করছে। আবার যদি জ্ঞানী হইতো জামাত, তাহলে একাত্তরেরও বিরোধিতা চুপ করে থাকতো, কিন্তু তারা অস্ত্র হাতে আলবদর সৃষ্টি করে মানুষ হত্যা করছে। কাজে এদেরকে আমি যতই বুদ্ধিমান বলি, জ্ঞানী তাদেরকে বলবো না। তারা যদি জ্ঞানী হয়, ওই যে দেখেন, জ্ঞানী যদি হয় তাদের খুব ক্লিয়ারলি বলা উচিত একাত্তর সনে আমাদের পূর্বপুরুষদের রোলটা ঠিক সঠিক ছিল না, এই কারণে we are sorry. আমরা এখন বাংলাদেশের মতো করে রাজনীতি করতে চাই, ইসলামের রাজনীতি করেন করেন, আমরা কোরআনের আইন এই দেশে প্রতিষ্ঠিত করতে চাই, করেন, কিন্তু দুইটা একসাথে হইব না। গণতন্ত্রের আইন আর কোরআনের আইন একসাথে হইব না, এটার নাম হইল মুনাফেকি।
যে কোনো একটা করতে হবে।
একটা করেন, করে যদি আপনি মেজরিটি পান আপনি দেশ চালান। আমি তো জামাতকে এই কথাটা বলি, জামাত তো আমার শত্রু হয়েছে বিনা কারণে, আমি তো তার সবচেয়ে ভালো কথা বলি তার সম্পর্কে। জামাত যদি জামাত বুদ্ধিমান বলে এখন কি হয়েছে জানেন, প্রথম কিছুদিন মনে করছে একাই বুঝি লাভ দিয়া বঙ্গোপসাগর পার হয়ে যেতে ক্ষমতায় যাইব গা। এখন দেখছে আর বাধা তো আইসা গেছে। এখন দেখেন জামাত কিন্তু চুপ করে থাকে, কথা বলে না। জামাতের নেতারা খুব চুপ করে থাকে, কোনো কথা বলে না। এখন খালি ইউটিউবার দিয়ে কথা বলায়, তাদের কথাটাই বলায়। ওই যে বিভিন্ন দেশে দলে আমি বলছি এক বৃন্তে শত ফুল ফুটে, জামাত এই যে এবি পার্টি এটাও জামাত, এই যে এনসিপি করছে এটাও জামাতের বেশিরভাগ লোক। আরও যারা বাড়িব এরা সব হইলো ওই আন্ডা বাচ্চা, জামাতের আন্ডা বাচ্চা। দেখেন শিবির কিন্তু এখন আর মিছিল করে না, খুব চুপে চাপে থাকে। এরা আবার অবলোকন করতেছে যে জাম দিয়ে কি বঙ্গোপসাগর পার হইতে পারুম কিনা, না হইতে পারলে।